আচ্ছা, তোমরা যে একটা কথা বলো যে স্যার পড়াশোনা করতে করতে পাগল হয়, জীবন এটা একদম মিথ্যা কথা, একটা একদম 100% একটা মিথ্যা কথা। মানুষ পড়াশোনা করতে করতে পাগল হয় না। পাগল হয় কারা? যারা মনে করে পড়াশোনা করতে যায় বিভিন্ন ধরনের খারাপ কোনো কাজে লিপ্ত হয়ে যায়। এখন খারাপ কাজ বলতে কি, এখন তোমাদের পড়াশোনা করার সময়, এর পড়াশোনার সময় তুমি একটা প্রেম করলা, প্রেম করে একটা ছেঁকা খাইলা, ছেঁকা খাইয়া তুমি বেকা হয়ে গেলা। তো বেকা হইয়া তুমি কি করলা, মানে একদম ওই মেয়ের নিয়ে ভাবতে শুরু করলা, দরজা টরজা বাড়ি দিয়া মনে করো যে তুমি মেয়ের নিয়ে ভাবতেছো, সবাই মনে করতেছে যে তুমি পড়তেছো পড়তেছো, পুরা ডিম করতেছো, তুমি ফাইজলামি পাইছো, মানে এগুলো হচ্ছে মিথ্যা কথা একটা ভাই। তোমরা পড়াশোনা করে কেউ পর্যন্ত পাগল হয়েছে না, পাগল হয়েছে যে আলতু ফালতু চিন্তা কইরা, ঠিক আছে, বিভিন্ন ধরনের ডিপ্রেশনে যাইয়া উল্টা পাল্টা চিন্তা কইরা একটা মেয়ের নিয়ে ভাবছো। হ্যাঁ, মেয়েরা পাগল হয়েছে দেখছো কোনোদিন? রাস্তার মধ্যে যত আছে সব পাগল হয়েছে, সব ছেলেরা, সব পাগল হয়েছে ছেলেরা। এই যে দেখো রাস্তার মধ্যে বসে বসে মানে একদম পাগল হয়ে রয়েছে, এগুলো পাগল হয়েছে, এগুলোর লাইফ হিস্ট্রি তুমি যে জানো, তার সাথে তুমি একটু ভালো খাবার টাবার নিয়ে তার কাছে যায় বসিও, বসে যায় বলিও যে ভাই তুমি কেন পাগল হইছো, তুমি কেন পাগল হইছো। দেখো মানে পাগল হয় তারা যারা নিয়ে অনেক আপন একটা মানুষের কাছে অনেক কষ্ট পায়। মিথ্যা কথা, পড়াশোনা করে কেউ পাগল হয় না। পড়াশোনা করলে তোমার ব্রেন ই হয়, ঠিক আছে, ব্রেন অনেক বাড়ে, তোমার ব্রেনে অনেক ভালো ভালো ক্ষমতা, তোমার ব্রেনে অনেক ভালো ভালো কাজ করার অ্যাবিলিটি ক্ষমতাগুলো আসে। এই জন্য তোমাকে কি করতে হবে, এই জন্য তোমাকে পড়াশোনা করলে তুমি পাগল হবে না। অনেকে বলে যে আমি 17 ঘন্টা পড়লে, 18 ঘন্টা পড়লে, 16 ঘন্টা পড়লে আমি পাগল হয়ে যাব। একটু আগেও তোমাদের মধ্যে অনেকগুলো স্টুডেন্ট বললা যে তোমরা নাকি পড়ে যে স্যার আমরা যদি অনেক বেশি পড়ি পাগল হয়ে যাব। না, আমি একটা সত্যি কথা বললাম, একদম আমার মন থেকে কথাটা বলা যে বেশি পড়লে পাগল হয় না, উল্টাপাল্টা চিন্তা করলে পাগল হয়, ঠিক আছে। তো পড়াশোনা বেশি করলে তোমার মেধা অনেক এ হবে। যে বিজ্ঞানী আইনস্টাইনের কথা বলো, বিজ্ঞানী আইনস্টাইন কতক্ষণ ঘুমাইতো? খুব কম সময় ঘুমাইতো, খুব কম সময় তো বেশ সময়কে নিয়ে হয়েছে, এই জন্য উনি কি একজন বিজ্ঞানী, ঠিক আছে। এই বড় বড় বিজ্ঞানীরা যারা ভালো কিছু করছে, যেমন রবি ঠাকুর, রবি ঠাকুর কতক্ষণ ঘুমাইতো, রবীন্দ্রনাথ ঠাকুর কতক্ষণ ঘুমাইতো, অনেক বেশি সময়ে কি করতো, কাজ করতো। এই জন্যই অনেক বড় কবি, একজন বিশ্বকবি হিসাবে রূপ দিয়েছে, ঠিক আছে। তো আমি বলবো তোমরা কবি টবি হওয়া দরকার নাই, তোমরা যদি জীবনে ভালো কিছু করতে চাও অনেক বেশি পড়াশোনা করো, অনেক বেশি পড়াশোনা পাগল হবা না। তুমি তো নিজেই বুঝতে পারতেছো যে তুমি পড়তেছো, তোমার খারাপ লাগতেছে, অনেক ব্রেন তুমি আর তোমার ব্রেনে নিতে পারতেছো না, তখন তুমি কি করো, একটু রেস্ট নাও, একটু একটু বেডে যাই একটু রেস্ট নাও, ঠিক আছে। তো এর চেয়ে আর কি কথা হইতে পারে? বলতে পারো যে আমাদের উল্টাপাল্টা, না, সত্যি কথা। কেউ যদি প্রমাণ করতে পারে যে পড়তে পড়তে পাগল হয়েছে, এটা মিথ্যা কথা। এই পর্যন্ত কেউ পড়তে পড়তে কেউ পাগল হয়নি।
ঠিক আছে? ওই যে বলে না যে অনেকে এই কথাটা কিন্তু অনেকেই আছে যে এমন এমন একজন মানুষ ছিল, সে দরজা বাড়িরা সারাদিন রাত পড়ছে, এই ভণ্ড পড়ছে না, এই ভণ্ড সারাক্ষণ বইয়ে ওই যে কি করছে, বসে বসে ভাবছে যে আমাকে তো ছেড়ে চলে গেছে। আরেকটা কথা বল, যে চলে গেছে তারে যাক না রে ভাই, চলে যায় মানুষ। হ্যাঁ, এসে দেখো তুমি কি কি জানি কো বিল গেটস, আচ্ছা বিল গেটসের এত বছরের সম্পর্ক, এত বছরের ভালোবাসাও কিন্তু ঠিক আছে, প্রেম করে বিয়ে করছে, এ করছে, ঠিক আছে, 27 বছর তার জীবনের কেরিয়ারও কিন্তু মানে ডিভোর্স হয়ে গেছে না, থাকছে না। তাহসান মিথিলা, তাহসান স্মার্ট, কত কণ্ঠের কত সুর, ঠিক আছে। কি হুমায়ুন ফরিদি, দেখো হুমায়ুন ফরিদি কত একজন ভালো একজন ক্যারেক্টার, ওনারও তো ইয়ে হয়েছে, যে যাওয়ার সে চলে যাবেই, ঠিক আছে। তো এগুলো নিয়ে টেনশন করে লাভ নাই, ভালো করে পড়াশোনা করো, দেখবা। ওই রিপন ভাই একটা কথা বলতো, আমি কিন্তু রিপন ভাইয়ের খুব ভালো একটা মানে ইয়ে করি, আমি কিন্তু আসলে রিপন ভাই হইতে যাচ্ছি না, কিন্তু রিপন ভাই যেন একটা কথা বলতো যে আমাকে একটা মেয়ে আমাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে, পরে আমি চিন্তা করলাম যে না, এবার আমি উল্টা আমি ভিডিও বানাবো, আমি এমন কিছু করবো যাতে আমার পিছিয়ে 10টা ঘুরে। তা আসলে রিপন ভাইয়ের পিছনে 10 জন না, রিপন ভাই হচ্ছে পুরো বাংলাদেশের মেয়ের মোটামুটি ওনাকে অনেক বেশি পছন্দ করে। টার্গেট নিতে হবে ভাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবা, হ্যাঁ, মনে কষ্ট নিও না।